সুপ্রিয় দর্শক, পাঁচই ডিসেম্বর রোজ শুক্রবার আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আমরা কিন্তু জানিয়ে দেবো। আজকের বাজারে কিন্তু পেঁয়াজ চরম দামে বৃদ্ধি পেয়েছে, একশো তিরিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে নতুন পেঁয়াজ। আজকের বাজারে কত টাকা দরে নিউ বাণিজ্যালয় বিক্রি হচ্ছে সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগে জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন। এই মুহূর্তে কিছু কিছু লোক চাচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, তবে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আমরা ইন্ডিয়ান পেঁয়াজ এবং লাগবে কিনা তা নিয়ে আমরা আর ইন্ডিয়ান পেঁয়াজ আসবে কিনা তার সম্পর্কে কথা বলবো, সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজার কেমন দামে বিক্রি করছে।
কয়টা এরকম আপনার কয় কেজি করে হয়?
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
ওই আটশো টাকা স্লিপ কর, সব মাপা আছে তোমার, ওইটাই দিব, সমস্যা নাই।
দর্শক বন্ধুরা, হঠাৎ করে চরম বৃদ্ধি পেঁয়াজের বাজার, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ আমরা শুনবো বিক্রেতার কাছে।
দাও দাও, এটা দাও, এটা মালি দাও, দাও এটা মাল দাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই পেঁয়াজের বাজার নাকি অনেক বাড়তি, আজকে একটু তারিখটা বলবেন।
পেঁয়াজ তো দিন যাচ্ছে বাড়তেছে, কালকে তো আপনার কাছে বলেছি যে দিন যাবে বাড়বে, ধাপে ধাপে বাড়বে।
ধাপে ধাপে বাড়বে। এই যে কাঁচা পেঁয়াজ
কালকে বিক্রি হয়েছে একশো, আজকে একশো বিশ টাকা বলেন তো এটা বাজার হইলো,
আজকে একশো বিশ টাকা, কি বলেন ভাই, এত বাড়তি?
বুঝছেন?
মানে এই যে পেঁয়াজ চলে আসছে না ভাই,
বাড়তি মানে এখন কাস্টমার ধরে আমাকে মার দিব, এই দাম চাওয়াতে কাস্টমার ধরে আমাকে দিব মার,
মানে এই যে মানে একটু আগে নাকি মারামারি শুরু হয়ে গেছে পেঁয়াজ ধরে।
মারামারি তো শুরু হয়েছেই।
আজকে একটু
এইভাবে যদি দাম চাই, এইভাবে যদি বেচা কিনা করি, কাস্টমার আমাকে মারবো না। এখন
কিভাবে ভাই বেচা কিনা করতেছেন বলেন?
আজকে বিক্রি করছি নতুন মাল একশো দশের থেকে একশো বিশ, আর পুরান বিক্রি করছি আপনার একশো পঁচিশ টাকা তিরিশ টাকা।
মানে এই যে পেঁয়াজের দাম মানে এত বাড়তির কারণ কি? কাল
এত বাড়তি কারণ আপনার মালের আমদানি কম, কাস্টমার প্রচুর, বুঝছেন?
এই যে মাল তো আমদানি হচ্ছে, এখনো আমদানি হচ্ছে ভাই,
এখন এখন আপনার এই বাজার কমাইতে পারবো না, একমাত্র সরকার যদি পারে, তাছাড়া আর কেউ কমাইতে পারবো না। তার আজ সরকারের হাতে হাত আছে, আর কারোর হাতে হাত নেই।
কেউ পারবে না। একটু আপনার একটু ঘরের নামটা বলেন ভাই,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আজকে একটু তারিখটা বার বলবেন।
আজকে তারিখ হলো আপনার পাঁচ বারো দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার।
শুক্রবার। এই যে কাস্টমারের ভিড় জমে গেছে, কি অবস্থা?
কাস্টমার ভিড় মানে সব মাল কাটা হইব এটি,
মানে এই যে পেঁয়াজ তো এই মুহূর্তে শেষ, আরো একদিক দিয়ে আসতেছে ভাই, একটু দেখি ভাই,
এই যে এটি এটি সব কাটা হইব, এটি সব কাটা হইব, কাস্টমার দাঁড়া রয়েছে।
মানে সব কাটা হবে। এইগুলো কত বিক্রি করলেন? এই যে
এটা আপনার রাজশাহী স্টোরের মাল।
স্টোরের মাল কত যাচ্ছে আজকে?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
মানে এইগুলা স্টোরের না, এটা কত বিক্রি হচ্ছে ভাই?
স্টোর স্টোর এটা বিক্রি হয়েছে বিশ টাকাতে পঁচিশ টাকা,
মানে বিশ টাকা, একশো বিশ টাকা থেকে পঁচিশ টাকা।
একশো বিশ টাকাতে পঁচিশ টাকা।
মানে এই যে স্টোরে যারা রাখছে এইবার বর্তমান যারা এখন বাইর করতেছে,
না, এই বছরে যারা রাখছে আল্লাহর রহমতে দুটো পয়সা পাইছে, ঠিক আছে। তবে সামনের বছর আরো বেশি রাখবে মানুষ, এবছরে আরো বেশি রাখবে সামনে।
মানে সামনের মানে কোন কোন জেলায় স্টোরের ব্যবস্থা আছে?
স্টোর শুধু একমাত্র রাজশাহীর ভিতরে আছে, এক জায়গায় আছে, তাছাড়া কোথাও নাই।
রাজশাহীর ভিতরে। আচ্ছা আচ্ছা, তাহলে ওরা এবার মানে এই সময় যে বের করছে তারা মনে হয় টাকা পাইছে ভালো।
হ্যাঁ, এখন যারা বিক্রি করছে তারা তো দূরে পয়সা পাইছে,
আচ্ছা আচ্ছা, আমরা দেখি এই পাশে কি সবাই কাস্টমার নাকি ভাই?
সবাই কাস্টমার। এই মাল কাটা হইব,
মানে এই যে একটু আগে আমরা দেখলাম যে আপনার ঘরে একবারে কে- কেমন যেন একটু উত্তেজনা শুরু হয়ে গেছিল যে পেঁয়াজের, মানে পেঁয়াজ নিয়ে অবস্থা,
না, পেঁয়াজের এটা তো স্বাভাবিক, কারণ আপনার কালকে বিক্রি হয়েছে একদম, আজকে একদম, এটা তো কাস্টমার গ্যাঞ্জাম করবোই, কারণ এটা আমাদের কাছেও তো একটা কষ্ট লাগে যেইভাবে তো দামটা বাড়ে। আমাদের এখান থেকে হাটে দাম আরো বেশি বলেন।
হাটে দাম বেশি। আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটে আজকে পুরান পেঁয়াজের দাম হলো বাহান্নশো থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পুরান পেঁয়াজ না?
এটা পুরান, এটা বিক্রি হয়েছে আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ পঁয়ত্রিশ।
এটা কত বিক্রি করতেছেন? একশো তিরিশ টাকা। এই যে
এটা এটা মুড়ি কাটা, মুড়ি কাটা এটা একশো পনেরো টাকা,
মুড়ি কাটা, মুড়ি কাটা কত? মানে মুড়ি কাটা তো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা কেজি।
মানে কি বলেন ভাই?
কারোর জীবনে কেউ এইরকম দাম পায় নাই, বুঝছেন? আর একটা কথা কি, কৃষকের বউরা যারা, কৃষকের যারা বউ, তারা বলে কোনোদিন সোনা দানা বানাইতে পারি নাই, এই বছরে যদি বানাইতে পারে, এই বছরই সুযোগ।
জি জি, এবার বানাবে মানে এই, মানে তাহলে আপনি বলতেছেন এইবার
কারণ ইউনূস সাহেব এই বছরে সুযোগ দিয়েছে, বাইরের থেকে মাল নিয়ে আসি নাই, এই বছর কঠিন সুযোগ দিয়েছে। এই বছরে যদি না বানাইতে পারে তাহলে আর পারবে না, না না আর পারবে না।
আর পারবে না, না মানে আপনি যে কথা বলেন ভাই, কৃষকরা বউ- বউয়ের সঙ্গে ঝামেলা শুরু করে দিবে।
কে ঝামেলা করবো,
এই যে স্বর্ণ গহনা কিনতে গেলে তো ঝামেলা।
কিনবই তো, কারণ এক বিঘা জমিতে কত টাকা পাবে হিসাব আছে।
মানে এ কোনটা ভাই একটু সামনে আসেন না, মানে শতকে একটু দুইটা এই হাতে হাতে নেন,
এই যে একটা মাল, এই যে মোটা মাল শতকে চার মন, শতকে চার মন একশো পঁচিশ টাকা কেজি বিক্রি হইলো। একশো শতক জমি লাগালে ভাই টাকা আসবো বিশ লাখ।
বিশ লাখ টাকা।
হ্যাঁ বিশ লাখ টাকা আইবো, হিসাব করেন গে।
মানে কি একবারে ভাই, ভাই তো এই এই ভাই নিয়ে আসছে না, এই ভাই তো পুরো লাভবান ভাই।
হুম হুম
ভাবরে কিন্তু কিনা দেবেন,
ভাই লাভবান, ভাই তো অল্প নিয়ে আসছে, ভাই তো বেশি নিয়ে আসে নাই।
আবাদ করেন এরকম।
এখন যার খেতে আছে সেই লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, এই এইগুলো বিক্রি হয়ে গেছে,
বাইরে আছে, তবে বাইরটা আরো পরে উঠবে, আরো সময় লাগবে।
পরে উঠবে। আচ্ছা আচ্ছা, এইগুলা কি বিক্রি হয়ে গেছে ভাই?
এটা বিক্রি হয়ে গেছে, এর বেশি আপনার পঁচানব্বই টাকা।
এটা কত বিক্রি করলেন?
এটা একটু মাল একটু কালো, নিয়ে এটা অল্প করে মাল তুলে বেচা হয়ে গেছে।
পঁচানব্বই না, একটু কালো মাল। আজকে কোন জেলার পেঁয়াজ আসতেছে?
আজকে আপনার আছে চুয়াডাঙ্গা আছে, মাগুরা আছে, তারপর রাজবাড়ি আছে, পাবনা আছে, কুষ্টিয়া আছে, ফরিদপুর আছে।
তুলনামূলকভাবে ভাই আগের থেকে দামটা একটু মানে বেশি,
হ্যাঁ দামটা দামটা বাড়তেছে, তবে দামটা অতিরিক্ত বাড়তেছে, বুঝছেন? এটা আমাদের কাছে কষ্ট লাগে, কারণ এই দামটা বাড়া কিন্তু বাড়ুক সীমিত, মানে লেভেল মতন থাকে এটাই ভালো, কিন্তু মাত্রা ছাড়া কিন্তু এটা কিন্তু খারাপ,
মানে যে কোনো জিনিসে মাত্রা ওভার।
মাত্রার বাইরে চলে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
মাত্রার বাইরে বাইরে চলে গেছে। এখন সরকার যদি কোনো পদক্ষেপ নেয়, নেবে কি না নেবে এটাও বলতে পারি না, কি করবেন সরকার বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের মতে যে পেঁয়াজ যারা আহ, এখন মানে এখন কি পেঁয়াজগুলো কিন্তু পরিপূর্ণ হয়েছে?
এখন পরিপূর্ণ মানে, তবে মাল ভরপুর উঠতে সময় লাগবে আরো এখন পনেরো দিন।
পনেরো দিন
একমাত্র ফরিদপুর ছাড়া পেঁয়াজের দামকে কমাইতে পারবো না। ফরিদপুরে পেঁয়াজ উঠলে দাম কমবো, তো ফরিদপুর উঠতে আরো পনেরো বিশ দিন সময় লাগবে।
ওইটা উঠতে কত? পনেরো বিশ দিন।
হুম, আগুর মাল শেষ।
আচ্ছা আচ্ছা,
আর এটা কথা কি আপনার, এই এই যে দাম পাচ্ছে, যদি এই দামে আচা কাঁচা সবাই উঠো বিক্রি করবে, দেড় মাস পরে মালই থাকবে না, আলি উঠতে আরো তিন মাস।
হালি উঠতে আরো তিন মাস লাগবে।
পেঁয়াজের আবার সামনে আরো গ্যাপ আছে।
মানে এই যে আমরা দেখতেছি যে এই যে পেঁয়াজ যে এইভাবে এই যে দামের জন্য কিন্তু দু একদিনের মধ্যে কিন্তু আমদানি আবার বেশি হইতে পারে, ছোটগুলা উঠাইতে পারে।
তবে আমদানি বেশি হলে দাম কমবো, আমদানি যদি কম হয় তাহলে দাম আর কমবো না।
এখন যদি এই যে ছোট অবস্থায় উঠে শেষ সময় তো আবার ঝামেলা পড়ে যাবে,
যদি এখন ছোট অবস্থায় উঠায় তাহলে তো লাস্টে যে মাল তো যদি না থাকে হয়তো মাল আবার দুইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা যাবো।
দুইশো আড়াইশো টাকা হয়ে যাবে।
হুম,
মানে কি বলবেন, এই পাশে কি ঝামেলা হইতেছে ভাই, মাল কাটা হচ্ছে না?
মানে মাল কাটা হচ্ছে, মাল কাটা হচ্ছে।
মানে এই যে এইগুলারও সিরিয়াল
এই দুটে না তিনটে মাল আছে, মালটা নিয়ে আসে না কে? এই সিরা বস্তা নামাও মাল, মাল মালটা।
ভাই, এগুলো কি নামার সঙ্গে সঙ্গে শেষ?
এইটি সব কাটা হচ্ছে।
মানে এই যে না আপনার গাড়িতে এদিক দিয়ে নামতেছে, এদিক দিয়ে শেষ হচ্ছে কাটা।
হ্যাঁ হ্যাঁ, এটি স্টোরে মাল সব কাটা হচ্ছে। এই শেয়ার স্টোর মনে হয়।
এগুলো কি ভাই মানে ফোন দিয়ে অর্ডার করছে নাকি সরাসরি আসছে কাস্টমার?
না না, সবাই কাস্টমার, এক একজন দাঁড়া রয়েছে মাল কাটাকে দেওয়ার লেগে।
এটা কেউ কেউ পাচ্ছে না ভাই পেঁয়াজ।
কেউ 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 পাচ্ছে না, এটাই তো হয়েছে। কি নিবেন? এটা নিবেন?
আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, পনেরোটা।
সরাসরি দেখছেন
কটা নিবেন মাল? এক টাকা কম যান।
ভাই, দেখি ইয়ে করতেছে ভাই, দেখি এদিকে একটু চলে যায়। দর্শক বন্ধুরা দেখছেন পেঁয়াজের কিন্তু এদিকে এদিকে কাটা হচ্ছে। তবে দেখতে পাচ্ছি আমরা একটু <clears throat> যারা ক্রেতা রয়েছে ক্রেতাদের সঙ্গে কথা বলবো, তারা কি ক্রয় করে কি পাচ্ছে, এখন কি বাজারে অতিরিক্ত হারে দাম বাড়ছে কিনা সবকিছু জানবো। দেখি আমরা একটু একজন বিক্রেতার সঙ্গে তো কথা বলেছি, এখন একটু ক্রেতার সঙ্গে কথা বলবো, যারা ক্রয় করছেন তাদের সঙ্গে কথা বলবো। ভিডিওটিকে জনস্বার্থে শেয়ার করে দিবেন, কারণ এটা আজকে কিন্তু চরম হারে বৃদ্ধি পেঁয়াজের বাজার। এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে। আজকের বাজারে কত টাকা দরে কোন পেঁয়াজ বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এদিকে কিন্তু কাটা হচ্ছে, মানে কাকা এগুলো কি পেঁয়াজ নিয়ে আসেন আপনি?
না, আমি কিনতেছি।
কিনতে কিনতেছেন?
হ্যাঁ,
কি অবস্থা বলেন?
এই তো বাজারে কাঁচা পেঁয়াজ আমদানি কম, নতুন পেঁয়াজের শেষের দিকে সিজন,
মানে এই যে এই মুহূর্তে এত দাম বাড়তি, আপনারা তারপরও কিনতে আসছেন?
আর উপায় নাই তো, কিনতে তো হবে। ইন্ডিয়ান পেঁয়াজ যেহেতু নাই, বাংলা পেঁয়াজ কিনতে হবে না।
এখন কি আপনাদের হিসাবে কি ইন্ডিয়ান পেঁয়াজ প্রয়োজন এই মুহূর্তে
না, ইন্ডিয়ান পেঁয়াজ প্রয়োজন না, দেশের মানুষ কৃষকে পয়সা পাক, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই।
কৃষকের প্রকাশ?
আমাদের দেশে আমরা প্রয়োজনে অল্প খামো, অল্প কিনবো, কিন্তু দেশের মানুষ পয়সা পাক, দেশের চাষিরা চাষ করুক।
জি জি জি। এখন যে আমাদের তো বাংলাদেশের একটা নিয়ম যে আপনার যখন দাম বাড়তে থাকবে তখন মাল একবারে <clears throat> আপনার কম কম করে নিয়ে আবার দাম বাড়ানো শুরু করবে।
না না না, এটা না, এটা আমাদের উচিত হলো বাজার নিয়ন্ত্রণে রাখা। আমরা যাই করি যেন বাজারটা নিয়ন্ত্রণে থাকে, বাইরের মাল যেন না আসে আমাদের দেশে।
এই যে আমরা দেখতেছি কিছু কিছু জায়গায় দেড়শো টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা হবে, তার কারণ ইদানিং মানে নতুন পেঁয়াজটা আসেনি, নতুন পেঁয়াজটা আসেনি, আসতে একটু সময় লাগবে। বৃষ্টি বাদল এবছর মারি গেছে এক চালান।
এটা আজকে কত নিলেন?
আজকে নিলাম একশো বিশ টাকা নিলাম,
একশো বিশ টাকা। আপনাদের বিক্রি করতে হবে কত?
আমাদের বিক্রি করতে হবে এই পেঁয়াজটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আবার যদি একটু ভালো কিনি একশো চল্লিশ টাকা বিক্রি করতে হইব।
আমরা দেখলাম নতুন পেঁয়াজে নাকি একশো পঁচিশ টাকা তিরিশ টাকা,
হ্যাঁ, নতুন নতুন পেঁয়াজ একশো বিশ টাকা থেকে পনেরো টাকা থেকে বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
মানে এইভাবে এই যে নতুন পেঁয়াজের এত দামের, এটা তো আসলে অনেক অস্বাভাবিক দাম না?
হ্যাঁ, না, অস্বাভাবিক না, এটা কৃষক আস্তে আস্তে মানে উঠাইতেছে, পেঁয়াজটা এখনো পুরোপুরি উপযোগী হয়নি উঠানের, তারপরে শর্টের কারণে উঠাইতেছে।
আচ্ছা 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 ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে শুনলাম যে বিক্রেতারা, যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু আসলে অনেক হিমশিমের মুখে। তবে আজকের বাজারে যদি এই মুহূর্তে কিন্তু আসলে ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকাতে পারে সরকার। এই যে ভাই একজন পেঁয়াজ নিয়ে আসছে, ওনার সঙ্গে কথা বলবো। ভাই কি অবস্থা ভাই?
ভাই ভাই আমি হচ্ছে যে আপনাদের ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে হচ্ছে এই পেঁয়াজ আমি চুয়াডাঙ্গার থেকে এই নিউ বাণিজ্যালয় নিয়ে এসেছি।
জি জি, তো আপনারা কি আজকে কি দাম সঠিক দাম পাইছেন?
জি জি জি, আমি আমার সঠিক দাম পাইছি, কোনো সমস্যা নেই।
আজকে কত বিক্রি করছেন এটা?
আর আপনার একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা জি,
জি জি, আর যদি আপনারা কেউ পেঁয়াজ আনতে চাই কোনো চাষি, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন নিউ বাণিজ্যালয়।
এখানে কি টাকা ঠিকঠাক ভাবে দেয়?
জি জি, টাকা ঠিকঠাকভাবে দেয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। দেখেন আমরা কিন্তু রিং বাণিজ্য।